কোনোদিন কারো কিছু দেখে আফসোস করি নাই, কখনো কারো সুখে নিজেকে অসম্পূর্ণ মনে হয়নি। আমি সবসময় ভেবেছি সবার জীবনে সুখ আছে, আমারটাও কোনো একদিন আসবে। আমি ভাবতাম আমার জন্য কোনো একদিন কেউ আসবে যে আমার হাতটা ধরে বলবে, চলো আজ একটু ঘুরে আসি, একটু হাওয়া খাই। কিন্তু আজকাল জানো, যখন দেখি কেউ তার প্রিয় মানুষটার হাতে হাত রেখে হাঁটছে বা কেউ বাইকের পিছনে বসে প্রিয়জনের কাঁধে মাথা রেখে চুপচাপ আকাশের নিচে হারিয়ে যাচ্ছে, তখন বুকের ভিতরটা হঠাৎ কেমন ভারী হয়ে যায়। মনে হয় আমার মানুষটা যদি আমার পাশে থাকতো, তাহলে আমরাও হয়তো এভাবেই হাসতাম, ঘুরতাম, নির্ভাবনায় বাঁচতাম। আমি জানি ভালোবাসা মানে শুধু পাশে থাকা নয়, ভালোবাসা মানে অনুভব করা, মানে একটা নামের পিছনে লুকানো হাজারটা অনুভূতি, মানে কারো একটা কল, একটা মেসেজে পুরো দিনটা বদলে যাওয়া। কিন্তু বাস্তবতা অনেক কঠিন। যাকে নিজের বলতে চেয়েছিলাম সে হয়তো অন্য কারো গল্পে হারিয়ে গেছে। যে স্বপ্নগুলো একসাথে দেখেছিলাম সেগুলো আজ অন্য কারো বাস্তবতা হয়ে গেছে। আমি এখন শুধু দূর থেকে দেখি মানুষ কেমন সহজে ভালোবাসে, সহজে হাসে, সহজে মিশে যায়। অথচ আমি এখন ভালোবাসাকে ভয় পাই, কারণ আমি জানি ভালোবাসার শেষে কেবল একা মানুষটাকেই সব সহ্য করতে হয়। কেউ পাশে থাকে না, কেউ বোঝে না, শুধু নিজের ভিতরেই লুকিয়ে রাখতে হয় সেই অব্যক্ত কান্নাগুলো। রাতের পর রাত আমি ঘুমাতে পারি না, ফোনটা হাতে নিই, নাম্বারটা দেখি, কিন্তু কল দিতে পারি না। কারণ জানি যার সঙ্গে কথা বলতে চাচ্ছি সে হয়তো এখন অন্য কারোর সঙ্গে হাসছে, অন্য কারো পাশে বসে আছে। সেই চিন্তাটা বুকের ভিতরে আগুনের মতো জ্বলে ওঠে। তবুও চুপ থাকি, কারণ আমি জানি আমি এখন শুধু একা নই, আমি এখন একটা হারানোর অভ্যেস। আগে ভাবতাম একা থাকলেও কোনো সমস্যা নেই, আমি নিজে নিজেই সুখ খুঁজে নিব। কিন্তু যখন দেখি অন্যরা দুইজন মিলে একটা ছোট্ট মুহূর্তকে বড় সুখে পরিণত করছে, তখন নিজের উপরই রাগ হয়, কেন আমার জীবনে এমন কেউ এলো না যে আমার কাঁধে মাথা রেখে বলবে, তুমি ক্লান্ত, চলো একটু দূরে যাই। আমি আজও মনে মনে ওর জন্য প্রার্থনা করি যেন সে ভালো থাকে, কারণ সত্যিকারের ভালোবাসা কখনো ঘৃণায় বদলে যায় না। শুধু মানুষটাকে নিজের মতো করে মিস করা বন্ধ করা যায় না। মাঝে মাঝে কোনো গান শুনলেও, কোনো পুরনো ছবি দেখলেও, কিংবা কোনো রাস্তা ধরে হাঁটলেও মনে পড়ে এই রাস্তাতেই একদিন হাঁটার কথা ছিল আমাদের। সেই ভাবনাটা যতটাই মায়াবী হোক না কেন, সেটাই আমার কষ্টের সবচেয়ে বড় উৎস।
কারণ যেটা এখন শুধু যদি এর মধ্যে আটকে থাকে, সেটা এক সময় ছিল আমার বাস্তব আশা। আমি এখনো চাইলে অনেক কিছু করতে পারি, কিন্তু ওর মতো কাউকে খুঁজে পাই না। কেউ আমার চোখে সেই শান্তিটা আনতে পারে না, যেটা ওর একটা হাসিতে পেতাম। এখন মানুষ দেখে ভাবে আমি নিশ্চয়ই এগিয়ে গেছি, কিন্তু সত্যিটা অন্য। আমি কোথাও যাইনি, আমি এখনো সেখানেই আছি যেখানে ওকে হারিয়েছিলাম। আমার দিন যায়, মাস যায়, বছর যায়, কিন্তু মনে হয় আমি এখনো সেই মুহূর্তেই আটকে আছি। কখনো কখনো রাতের আকাশ দেখি, মনে হয় ও হয়তো একই আকাশের নিচে তাকিয়ে আছে, হয়তো ওর মনেও পড়ে আমার কথা। কিন্তু তৎক্ষণাৎ মনে হয় না, ওর এখন অন্য কেউ আছে। আমি এখন শুধু একটা পুরনো নাম, একটা মিস করা কল, একটা ভুলে যাওয়া মেসেজ। ভালোবাসা আমাকে শিখিয়েছে, সব মানুষ ভালোবাসার যোগ্য না। কেউ আসে কষ্ট দিতে, কেউ আসে কিছু শেখাতে, আর কেউ আসে চিরদিনের না পাওয়া হয়ে থাকতে। আমি পেয়েছিলাম তৃতীয় জনকে, যে চিরদিনের জন্য না পাওয়া হয়ে গেল। তবু আমি আজও ভাবি, একদিন যদি ও ফিরে আসে, আমি আবারও হাসবো, আবারও ভালোবাসবো, আবারও বলবো, দেখো আমি এখনো তোমার জন্য অপেক্ষা করেছি। কিন্তু হয়তো সেই দিনটা কখনোই আসবে না, কারণ যাকে আমরা খুব ভালোবাসি সেই একদিন আমাদের ভালোবাসার সবচেয়ে দূরের মানুষ হয়ে যায়। আমার আজও ওর নামটা শুনলে বুকের ভিতর ধক করে ওঠে, কিন্তু কেউ জানে না আমি কতটা কষ্টে হাসি, কতটা ভান করি যে কিছুই হয়নি। সবাই ভাবে আমি শক্ত, আমি নির্লিপ্ত, কিন্তু আসলে আমি শুধু ক্লান্ত, ক্লান্ত সেই ভালোবাসা থেকে যা এক সময় স্বপ্ন ছিল, এখন কেবল যন্ত্রণার নাম। আমি এখনো কাউকে বলতে পারি না আমি তাকে মিস করি, কারণ বললেই সবাই বলে ভুলে যাও। কিন্তু কিভাবে ভুলবো এমন কাউকে যার স্মৃতি এখনো আমার প্রতিটি নিঃশ্বাসে মিশে আছে। রাত পেরিয়ে ভোর হয়, ভোর পেরিয়ে দিন যায়, তবুও আমার মনে সেই একই আফসোস। যদি ও থাকতো, যদি আমরা একসাথে হাঁটতাম, যদি বাইকের পিছনে বসে একবার হাসতাম, হয়তো জীবনটা এতটা নিঃশব্দ হতো না।